সালাম আলাইকুম এভরিওয়ান, আমি রবি। আমার রুমটারে একটু মানে আমার একটু আলাদা প্লেস ক্রিয়েট করছি, যেখানে আমি একটু বসবো, আমি বসে আমার কাজ করবো, ইভেন আমার এনিমেলকে দেখবো, এনিমেলের টেক কেয়ার করবো। সো ওই ক্ষেত্রে আমার রুমটা এখানে আমার পিসি সেট আপ করছি, এখানে আলাদা বসার জন্য জায়গা আছে, নিচে আমি কার্পেট করে ফেলছি। তো অল ওভার ডেকোরেশন কিছুটা কমপ্লিট হয়ে গেছে, বাট এখন হচ্ছে গেল আমি এই যে ফ্রেম আনছি, আমার এই সাইডের দেয়ালটা খালি, এই সাইডের দেয়ালটা খালি, তো সেই জন্য এই ফ্রেমগুলো আমি দেয়ালে লাগাবো। তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন একটা মানে আর্ট খুবই ভালো লাগছে আমার কাছে। এইটা যাবে এই দেয়ালে, আর এখানে আরো আছে ছোট ছোট তিনটা, এই যে একটা যেমন, এগুলো দিব আমার এই পিসির সামনে এখানে, হ্যাঁ এখানে দিব যাতে সুন্দর লাগে দেখতে। এই একটা আছে, দেন আর যদি দেখাই এই আর্টটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, এই একটা আছে। আর ইভেন এটা এই দেখেন পালতোলা নৌকা সমুদ্রে, খুবই সুন্দর। তো আমি মানে থিমটা ভাবতেছি এটা মিডলে হবে, আর এই দুইটা দুই সাইডে দিব, আর ওই সাইডে দিব। তো অবশ্যই ভিডিও এন্ড পর্যন্ত থাকবেন, দেখেন কিভাবে সেট করি। আর সেট করার পর আমার পুরো মানে রুমটা লুকটা কেমন আসে সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। তো চলেন লাগাই এগুলো। তো এই হচ্ছে এখন ফাইনাল লুক। দেখেন এই যে আমার পিসির উপরে দেখছেন জিনিসটা সুন্দর কম্বিনেশন গেছে না? আর এই ছিল হচ্ছে বড় একটা আর্ট। তো ওভারঅল ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এগুলোর প্রাইস যদি জানতে চান আপনারা কমেন্টস করেন, এগুলোর প্রাইস আমি অন্য একটা ভিডিওতে বলে দিব কোনটার কত প্রাইস নিচে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।